শিয়াল, নতুন কোনো গল্প আছে তোমার কাছে, যেটা তুমি আমাদের শোনাবে?
জি সিংহ মশাই, আজ আমি আপনাদের একটি নতুন দুই বোনের গল্প বলবো। আমি বিশ্বাস করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন গল্পটি শুনিও দেখি।
দুই বোন স্বর্ণা ও প্রীতি, তাদের দুই বোনের অনেক মিল, তারা অনেক আনন্দে দিন কাটায়। স্বর্ণা বলে, আপু তুমি নাকি অনেক ভয় পাও? প্রীতি বলে, বাড়ির পিছনে ভূত থাকে, তুমি থাকো আমি গেলাম। প্রীতি ও রওনা দিল। গহীন জঙ্গল, দুই পাশে সারি সারি গাছ আর মাঝে আছে মেঠো পথ। সেই পথ ধরে চলছে প্রীতি। হঠাৎ আকাশে মেঘ ঝড়, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। প্রীতি ধবলিকে মাঠে থেকে বাড়ি নিয়ে আসছে আর বলছে, ধবলি জোরে দৌড়া, আরো জোরে, বৃষ্টি তো অনেক জোরে আসছে। প্রীতি ও ধবলি অনেক জোরে জোরে দৌড়াচ্ছে। ধবলি গোয়াল ঘরে ঢুকে যায় আর প্রীতি বাড়ির যাওয়ার জন্য দৌড়াতে থাকে। এক পা দু পা করে স্বর্ণা ঘরে ভিতরে আসতে আসতে প্রবেশ করে আর ঘরে থাকা একটি দড়ির ঘাট, সেই খাটে গিয়ে স্বর্ণা বসে। এদিকে প্রীতি ও স্বর্ণার মা একে, এই ঝড় মেঘের দিনে প্রীতি কোথায় আছে? এমন সময় প্রীতি ধীরে ধীরে ঘরে ভিতরে আসে এবং তার মার সামনে এসে বসে। প্রীতিকে জিজ্ঞাসা করে, এমন মেঘ ঝড়ের দিন বাইরে কেন? কিছু সময় পর প্রীতি ও স্বর্ণার মা ঘরে থাকা দড়ির খাটটির ওপর ঘুমিয়ে পড়ে আর দুই বোন খুব গল্প শুরু করে। স্বর্ণা বলে, মেঘ বৃষ্টি ছাড়লে চলো আমরা বাহিরে যাই। আকাশে থেকে মেঘ ঝড় বৃষ্টি বিদায় নাই। আর স্বর্ণা ও প্রীতি দুই বোন তারা রাস্তা দিয়ে হাঁটছে। তিন রাস্তার মাথায় এসে স্বর্ণা প্রীতিকে বলে, তুমি যাও তোমার কাজে। প্রীতি স্বর্ণাকে বিদায় জানাই এবং প্রীতি তার কাজে চলে যায়। এদিকে স্বর্ণা সন্ধ্যা রাত্রে তাদের বাড়ির পিছনে আসে এবং অপেক্ষা করতে থাকে সে ভূত দেখবে। হঠাৎই একটা আওয়াজ শোনা যায় এবং ঘুরে দেখে একটা কঙ্কাল ভূত আকাশে উড়তে উড়তে তার দিকে আসছে এবং কঙ্কাল ভূত মাটিতে নামে এবং স্বর্ণার দিকে দৌড়াতে দৌড়াতে আসে। এ দেখে স্বর্ণা ভয়ে দৌড় দেয় এবং সে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। আর সেই কঙ্কাল ভূত হঠাৎই হাসতে হাসতে স্বর্ণার রূপ ধারণ করে এবং গল্পের দ্বিতীয় পার্ট আসবে খুব তাড়াতাড়ি। আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।